আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। এবার যে বার্তা দিলেন সেনাপ্রধান OkarZaman, আপনারা জানেন যে সেনা প্রধান সহ বাংলাদেশের আর্মি অর্থাৎ ডিজিএফআই এর অনেক সদস্য গ্রেপ্তারের যে পরোয়ানা জারি হয়েছে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে, তার জন্য এখন বর্তমানে সেনাপ্রধানও অনেক চিন্তিত। আসুন বর্তমানে যে বার্তা দিচ্ছেন সেনাপ্রধান তা নিয়ে কিছুটা বিস্তারিত আলোচনা করি এবং পরে যে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য শুরু হয়েছে তা নিয়েও কিন্তু সেনাপ্রধান কিছুটা মনক্ষুণ্ণ হয়েছেন, এমনকি তিনিও বর্তমানে চিন্তায় আছেন, সেটা পরে বলবো। আজকে আসছি এবার যে বার্তা দিলেন সেনাপ্রধান OkarZaman বিস্তারিত। সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে কৌশলগত নেতৃত্বের প্রয়োজনীয়তা ও সমসাময়িক চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে মোকাবিলা করতে হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল OkarZaman. 8ই মে রাজধানী মিরপুর ন্যাশনাল ডিফেন্স কলেজে ক্যাপস্টোন কোর্স 2025-এর সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। কোর্স সমাপনীতে ফেলোদের মাঝে সনদপত্র বিতরণ করেন OkarZaman. সেনাপ্রধান তার বক্তব্যে কোর্সটি সফলভাবে সমাপ্ত করার সকল ফেলোদের অভিনন্দন জানান। তিনি আশা প্রকাশ করেন, দ্রুত পরিবর্তিত বৈশ্বিক প্রেক্ষাপটে ভবিষ্যতের জন্য একটি স্বনির্ভর ও দক্ষ জাতি গঠনে এবং সুসংহত নেতৃত্বের বিকাশে এই কোর্স উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। তিনি সপ্তাহব্যাপী স্ট্র্যাটেজিক লিডারশিপ প্রশিক্ষণে এই কোর্সে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা, বিশিষ্ট শিক্ষাবিদ, সিনিয়র চিকিৎসক, সরকারি ও বেসরকারি সংস্থার সিনিয়র প্রতিনিধি, কূটনীতিক, সাংবাদিক ও কর্পোরেটর প্রতিনিধি সহ সর্বমোট 32 জন ফেলো অংশ নেন। এবং আপনারা জানেন যে বর্তমানে যে ডিজিএফআই এর সদস্য বৃন্দরা আছেন, তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে গুম, খুন, রাজধানী, আয়নাঘর নামে অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ যত কার্যক্রম ছিল তাদের সাথে জড়িত থাকার কারণে বর্তমানে এই বাংলাদেশের প্রথম ডিজিএফআই এর বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাও আন্তর্জাতিক ট্রাইব্যুনালে।